তো আজকে হচ্ছে 12-এর দর্শনের বচন অধ্যায় থেকে ক্লাস, ভেরি ইম্পর্টেন্ট ক্লাস 2025 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য। তো দেখো, যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আর এসিকিউ যেগুলো আমি লিখে দিয়েছি সেগুলোই আসবে, তার বাইরে একটা প্রশ্ন আসবে না, সেগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। তারপরে বচন অধ্যায় থেকে তোমাদের শুরু হলো দ্বিতীয় ক্লাস। তো বচন অধ্যায় থেকে যেহেতু লজিক, এখান থেকে পরীক্ষায় 8 মার্কের লজিক আসবে, নোট আসবে। তো আমি সব আস্তে আস্তে ক্লাস করো, সব তোমরা দেখতেই পাবে। তো বচন অধ্যায় থেকে মূলত যেহেতু লজিক শুরু হলো, আর বচন হচ্ছে চারটা, এই এ ই I O. আর যেহেতু আমি প্রথম ক্লাস আমি এ বচনে নিয়েছি, এ বচন নিয়ম সব লিখে দিয়েছি। তো তোমরা তো 12-এ লজিক কিছুই জানো না, সবে তোমার 12-এর লজিক শুরু হলো, মানে একটা দিন ক্লাস করেছো। তো গড়বড়ি যদি করো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো প্রথমত তোমাকে আমি বলেছিলাম এ বচনের যে নিয়মগুলো আমি দিয়েছি সেই নিয়মগুলো মুখস্থ করতেই হবে, করতেই হবে। যদি না করো তাহলে এরপরে যত ক্লাস আছে সেই এই বচন, যেমন তোমার সরিয় সরায় ক খ যদি না শিখো, তারপর যদি পদ্য আর গদ্য পড়তে দেওয়া হয় কিছু বুঝবে? বুঝবে না। ঠিক তেমনি ফিলোসফির শুরু হলো বচনগুলো। এই বচন যদি ঠিকঠাক না শেখো, এরপরে যত লজিক আছে প্রথমেই ভুল, তারপরে যত করবে লজিকটা ভুলে ভুল ভুল, ব্যাস আলটিমেটলি নাম্বারটা 0। আর একটু থেকে যদি শুরুতে অল্প করে পড়ো তাহলে 100% রেজাল্ট গ্যারেন্টি। তো কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই করবে, যেভাবে বলছি সেভাবে পড়বে, আর যদি ভালো না লাগে তো সেটা তোমাদের ব্যাপার। তো যারা ভালো ভালো রেজাল্ট করতে চাও, 100% রেজাল্ট করে 100% লজিক শিখতে চাও, তো যেভাবে বলছি সেভাবে পড়ো, কেউ আটকাতে পারবে না। প্রথমত এই কথাগুলো মুখস্থ রাখতেই হবে, না হলে ভিডিও কেটে সেটে দেখলে কোনো কিছুই বুঝতে পারবে না। এ বচনের নিয়ম, এ বচনের যে কথাগুলো আমি বলেছিলাম প্রথম দিন ক্লাসে আমি বলেছি, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে, এই বাক্যটা নিশ্চিত। এবং বাক্যটা যদি হ্যাবাচক থাকে তাহলে বাক্যটা কী বচন করতে হবে? এ বচন করতে হবে। এগুলো তোমাদেরকে জানতেই হবে। তারপর প্র্যাকটিস করার সময় আস্তে আস্তে তোমরা বুঝে যাবে। মূলত এই কথাগুলো তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? তো এই কথাগুলো মনে রাখতে হবে, তাহলে তোমরা বুঝে যাবে এই শব্দগুলো থাকলে এ বচন হবে। তো চলো আমি আগে প্রথমত প্র্যাকটিস করাচ্ছি, তারপর আস্তে আস্তে বুঝে যাবে। যেমন জ্ঞানী লোক সর্বদা সম্মানিত ব্যক্তি, এই যে জ্ঞানী লোক সর্বদা, এখানে কি করে বুঝবে এটা কোন বচন? এই যে সর্বদা আছে না, এই যে সর্বদা, এই সর্বদাটা হচ্ছে এ বচনের নিয়ম। আর হ্যাবাচক, এই যে হ্যাবাচক কি করে বুঝলে? মানে কিছু না নেই মানেই হ্যাবাচক। জ্ঞানী লোক সর্বদা সম্মানীয়, হ্যাবাচক মানে হ্যাবাচক, নাবাচক মানে নাবাচক, নাবাচক মানে কি যেখানে নয় থাকবে সেটা নাবাচক, আর নয় নেই মানে হ্যাবাচক, ঠিক আছে? তার মানে এটা হ্যাবাচক বচন আছে।
তো এবার আমি বুঝে গেলাম সেটা এ বচন হবে। এই কোনটা শব্দ দেখে, এটা আর হ্যাবাচক দেখে, তাহলে এ বচন। তো বচন করার সময় আমাদের কি দিয়ে করতে হবে? এলএফ দিয়ে করতে। এলএফ হচ্ছে লজিক্যাল ফর্মেট, যেই বচন করো না কেন এলএফ দিয়ে করতে হবে বচন করার সময়। তো এটা এ বচন হলো, এটা দেখে আর হ্যাবাচক দেখে আমি বুঝলাম এ বচন, এই শব্দটা দেখে, ঠিক আছে? সর্বদা দেখে। সর্বদা কার নিয়ম? শুরুতেই তোমাদের আমি কথাগুলো বলে দিলাম, এই কথাগুলো ওখানে ছিল, যে কোনো একটা থাকবে ওর মধ্যে, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, এই সর্বদা মিলে গেল, মানে যে কোনো একটা শব্দ মিলবে এ বচন। তো যেহেতু এ বচন হলো, এবার এ বচনের শুরুটা আবার কি দিতে হয়? এ বচন হয়ে গেলেই তার শুরুটা সকল দিতেই হবে, সকল দিতেই হবে। এ বচন হলে শুরুটা সকল দিতেই হবে। তারপরে কি দিতে হবে? এই বাক্যটার উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কোনটা? যেটা এই যে জ্ঞানী লোক, যেটা মেইন পদ কোনটা? সম্মানীয় ব্যক্তি না, যেটা মেইন পদ, যার সম্পর্কে বলে সেটাই উদ্দেশ্যপদ, জ্ঞানী লোক। তাহলে জ্ঞানী লোকটা হচ্ছে মেইন পদ, যার সম্পর্কে, কার সম্পর্কে বলেছে? জ্ঞানী লোক সর্বদা সম্মানিত। তাহলে কার সম্পর্কে? জ্ঞানী লোক। তাহলে এটাই হবে উদ্দেশ্যপদ, জ্ঞানী লোক। এখানে লিখে দেবো সকল জ্ঞানী, এখানে হচ্ছে তারপর দিব উদ্দেশ্যপদটা, সকল জ্ঞানী লোক, সকল জ্ঞানী লোক হয়ে গেল শুরু। তারপর হচ্ছে উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ দিলাম। তারপরে এটা তো হয়ে গেল, ব্যাস উদ্দেশ্য হয়ে গেল, আর উদ্দেশ্য ব্যবহার করবো না, হয়ে গেল। আর এটা তো নিয়ম, নিয়ম তো উঠে গেল, নিয়মটা বসবে না, নিয়মের দেখেই তো তুমি বুঝতে পারলে এ বচন, তাহলে হয়ে গেল জ্ঞানী লোক। তারপর কি দিতে হয়? দিতে হয়, এটা সংযোজকটা হয়, যেটাকে গুণ বলা হয়, হয় বা নয়, এগুলোকে গুণ বলা হয়, যেগুলো আমি পরে গুণ পরিমাণ যখন আলোচনা করবো তখন ডিটেলস, আপাতত তুমি সংযোজক হিসেবে বোঝো। মানে সংযোজক, এ বচনের সংযোজকটা কি হয়? হয় হয়, মিডিলে উদ্দেশ্য পরের কি হবে? হয় হবে, হয় বা হন, ঠিক আছে? তো জ্ঞানী লোক সর্বদা, জ্ঞানী লোক সর্বদা সম্মানিত ব্যক্তি। তো সকল জ্ঞানী লোক হয় বা হনও দিতে পারে, এখানে দুটোই দেওয়া যাবে, হনও দেওয়া যাবে। হ্যাঁ, যেহেতু কোনো এরকম পার্টিকুলারলি কোনো নাম দেয়নি, এখানে দুটোই যাবে। এখানে হয় দিলেও কাটবে না, হন দিলেও কাটবে না, এখানে দুটোই যাবে, ঠিক আছে? জ্ঞানী লোক সর্বদা হয় বা হন দুটোই যাবে, এক্ষেত্রে দুটোই যাবে। শেষে বিধেয়পদ কি? সম্মানীয় ব্যক্তি, যা আছে সম্মানিত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি। এই যে শেষে একটু হাইপেন দিয়ে এ বচন, এটাই হয়ে গেল তোমার এ বচন। সকল জ্ঞানী লোক হন সম্মানিত ব্যক্তি, এ বচন। সকল জ্ঞানী লোক হন, হয় বা হন, এখানে দুটোই দেওয়া যাবে। এখানে হয়ও চলবে, হনও চলবে, কোনো ভুলের কিছুই নেই এখানে। এটার ক্ষেত্রে দুটোই পার্টিকুলারলি, যেহেতু কারো নাম দেয়নি, রবীন্দ্রনাথের কথা বলেনি, কোনো মনে করো কোনো ফেমাস ব্যক্তিরও কথা বলেনি, তাহলে সেক্ষেত্রে দুটোই যাবে, এখানে হয় হন দুটোই যাবে। বোঝা গেল? তাহলে জ্ঞানী লোক, সকল জ্ঞানী লোক হয় বা হন, যে কোনো একটা যেটাই দাও, হয় বা হন সম্মানিত ব্যক্তি। এই সম্মানিত ব্যক্তির বিধবা ছিল, বিধবা পদ সবসময় শেষে বসবে আর উদ্দেশ্য পদটা সবার শেষে, সবার প্রথমে বসবে। তারপর মিডিলটা, মিডিলে যোগ করতে হবে, যোগ কি দিয়ে? এ বচনটা যোগ করতে হবে হয় বা হন দিয়ে। ব্যাস, তাহলে সকলটা শুরু দিতে হবে, এ বচন হলে সকলটা শুরু দিতে হবে। তারপর কি দিতে হবে? উদ্দেশ্যপদ, এটা উদ্দেশ্যপদ। তারপর কি দিতে হবে? হয় বা হন, হয় বা হন দিতে হবে। তারপর কি দিতে হবে? বিধবাপদ, এই যে বিধবাপদ হচ্ছে এটা। তো ক্লিয়ার হয়ে গেল, এইভাবে বচন হলো এ বচন। আরেকটা দেখো নেক্সট হলো এই যে তিমি স্তন্যপায়ী, এই যে তিমি স্তন্যপায়ী, এখানে এটা বাক্যটা নিশ্চিত করে বলছে তিমি স্তন্যপায়ী, সে আমরা সবাই জানি তিমি তো অবশ্যই স্তন্যপায়ী, সবাই জানে সকল তিমি স্তন্যপায়ী হয়। তাহলে এটা কি, এখানে কথাটা সকল কথাটা বাক্যটা তাছাড়া নিশ্চিত করে বলছে এখানে কথাটা লুকিয়ে আছে। তাহলে এটা দেখে এই ধরনের শব্দ যখন, এই ধরনের বাক্য যখন আমরা দেখব, তাছাড়া বাক্যটা যদি হ্যাবাচক তাহলে কি হবে, মনে রাখবে সেটা এ বচন হবে। তাহলে এটা এ বচন, এ বচন মানে হচ্ছে এলএফ দিয়ে করতে হবে, এলএফ দিয়ে করতে হবে। হ্যাঁ, এ বচন শুরুটা কি হবে? সকল, তার মানে সকল, সকল। তারপরে কি হবে? উদ্দেশ্য পদ। এখানে কার সম্পর্কে বলেছে? তিমি, মেইন পদ কোনটা? তিমি, তাহলে সকল তিমি। তারপর কি দিতে হবে? হয়। নিশ্চয় তিমিকে হন দেওয়া যাবে না, তিমি তো আর মানে তিমিকে তো আর কোনো একটা পার্টিকুলার কোনো সম্মানীয় ব্যক্তি না যে তাকে হন দেওয়া দরকার। হন সচরাচর দেওয়া হয় না, যখন কোনো সম্মানীয় ব্যক্তি ক্ষেত্রে বোঝানো হয় কোনো একটা সম্মানের ক্ষেত্রে, তখন হনটা দেওয়া হয়। তাহলে সকল তিমি হয় হলো, শুরুটা হলো উদ্দেশ্যবাদ হলো সংযোজক হয়, তারপর কি বিধপাত কি স্তন্যপায়ী, এটা লিখে দেবো। খুবই সোজা, নতুন তুমি কিছুই করবে না, যা আছে তাই, যা আছে তাই, হাইপেন দিয়ে এই বচন হয়ে গেল। এই হলো বচন, এ বচন। তাহলে যখন কোনো এরকম নির্দিষ্ট করে বলবে তিমি স্তন্যপায়ী, এখানে লুকিয়ে আছে শব্দগুলো, ঠিক আছে, নিশ্চিত করে বলছে বাক্যটা, তাহলে বুঝে গেল সেটা এ বচন। তারপর রাম সৎ ব্যক্তি, মনে রাখবে যখন কোনো নাম বলবে, যখন কোনো নাম বলবে আর কারো নাম বা কোনো জায়গার নাম বলবে, যদি সেটা হ্যাবাচক হয় তাও সেটা এ বচন হয়। তাহলে রাম সৎ ব্যক্তি, রাম কি হলো? রাম হচ্ছে নাম বলছে কোনো একটা কারো একজনের নাম, নাম তো নাম বলবে বাক্যটা নিশ্চিত, এবং নাম, নাম থাকলেই সরাসরি অত কিছু বোঝার দরকার নেই, যখনই নাম থাকবে এবং হ্যাবাচক থাকবে মনে রাখবে সেটা এ বচন হবে। কিন্তু এক্ষেত্রে সকল দেওয়া যাবে না, কারণ রাম সবাই তো আর রাম না। তাহলে নামের ক্ষেত্রে আর কোনো জায়গার নামের ক্ষেত্রে সকল দেওয়া যাবে না। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এক্ষেত্রে এলেফ দিয়ে তো অবশ্যই করতে হবে, কিন্তু এক্ষেত্রে সকল দেওয়া যাবে না। তাহলে কি দিতে হবে? তাহলে অনলি আমি আগে কঠিনগুলোই নিয়েছি, একটু কঠিনগুলো দিয়ে আগে শিখিয়েছি, তারপর এরপর আমি যখন দেখাবো আরও। আর এরপর যত ক্লাস আছে না প্র্যাকটিস, আলটিমেটলি সব তো বচনই প্র্যাকটিস, বচন প্র্যাকটিস করতে করতে তোমাদের বচন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? শুধু শব্দগুলো মনে রাখতে হবে। ক্লাস করতেই থাকো, যেভাবে সবাই ক্লাস করেছে তোমরাও ক্লাস করো, সেমভাবে সবাই পেরেছে তোমরাও পারবে। তাহলে কি হলো? সকল দেওয়া যাবে না। তারপর কি উদ্দেশ্য পদ দিতে হবে, মনে রাখবে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য রাম, তাহলে রাম, রাম। তারপর কি হয় দিতে হবে, রাম হয়। তারপর কি বিধবাদ, বিধবাদ কি সৎ ব্যক্তি, যা আছে তাই।
এ বচন বোঝা গেল? এক্ষেত্রে সকল দেওয়া যাবে না, তাহলে রাম হয় সৎ ব্যক্তি। ক্লিয়ার? নেক্সট হচ্ছে শিশুরা সরল। এখানে ভালো করে দেখো, এই যে শিশুরা সরল, এক্ষেত্রে শব্দটা লুকিয়ে আছে কি? শিশুরা সরল, সত্যি তো সকল শিশুরাই তো সরল, এখানে সকল কথাটা লুকিয়ে আছে, লুকিয়ে আছে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, বাক্যটা নিশ্চিত, যেখানে সেখানে, এই যে কথাগুলো এখানে হচ্ছে শিশুরা, সকল কথাটা লুকিয়ে আছে। আলটিমেটলি তো শিশুরা তো সরলই, ছোট্ট একটা বাচ্চা, ও কি জটিল হয় না? তাহলে সমস্ত বাচ্চাই তো তখন হচ্ছে সহজ সরল, তাহলে সবার ক্ষেত্রে কথাটা, সব ক্ষেত্রে কথাটা লুকিয়ে আছে, কিছু ক্ষেত্রে সবসময় যে তোমাকে আইডেন্টিফাই করে দেবে না, এই জন্যই তো তোমাকে সেই শব্দগুলো মুখস্থ করতে হবে, যাতে এই শব্দগুলো তুমি ওখানে বসাতে পারো। মানে কথাগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, এই কথাগুলো দিয়ে ওখানে বসালে, মনে মনে বসিয়ে দিলে নিজে তখন উত্তরটা পেয়ে যাবে যে আলটিমেটলি সত্যি তো ওই কথাগুলো এরকম, এই কথাগুলো এই জন্যই তোমাকে মুখস্থ রাখতে হবে। তো ক্লিয়ার হয়ে গেল? তার মানে শিশুরা সরল, তার মানে এটা হচ্ছে এ বচনই হবে, কারণ সকল শিশুরাই তো সরল, বাচ্চা আবার কঠিন হয় নাকি, জটিল হয় নাকি? তাহলে সকল কথাটা এক্ষেত্রে যাচ্ছে, তাহলে এটা এ বচন। তো যেহেতু সকল কথা তার মানে যাচ্ছে, তার মানে এটা এ বচন হলো, আর এলেফ দিয়ে তো করতেই হবে, হ্যাঁ, তার মানে কি এ বচন। এ বচন মানে তার শুরুটা কি, যতই সকল কথাটা এখানে যাক, শুরুটা এ বচনের শুরুটা সকল দিতে হবে, এক্ষেত্রে সকলটা দিতে হবে, একমাত্র নাম আর জায়গার নামের ক্ষেত্রে সকল দেওয়া যাবে না। তো সকল, তারপর কি উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবাদ শিশু, এখানে উদ্দেশ্যবাদ শিশু, অনলি পত্তা শিশু। এখানে হচ্ছে রা, রা দেওয়া যাবে না, রা মানে কি তো সবাই, শিশুরা, রাটা মানেই তো সবাই, এই জন্য তো শুরুটা দেওয়া হয়েছে সকাল, সকল শিশুরা, রাটা আর দেওয়া যাবে না, অনলি পত্তা শিশুটা, সকল শিশু, কারণ রায়ের মধ্যে তো রাত মানে কি সবার, রা মানে তো সবাইকে বোঝাচ্ছে, আর এই জন্য সকল কথা দেওয়া হয়ে গেল, সকল শিশু। তারপর কি হয়, হয় দিতে হবে, তারপর কি সংযোজক, তারপর বিধবা, বিধবা কি সরল, তাহলে সরল। ক্লিয়ার হয়ে গেল? এইভাবেই তোমাদের বচন করতে হবে। এটা বচন তোমরা তখনই বারবার করে ভুল করবে যদি তোমরা ক্লাসগুলো ঠিকঠাক না করো, আর আমি যেগুলো বলছি সেগুলো যদি ঠিকঠাক না পড়ো, এরপরে যত ক্লাস আছে আস্তে আস্তে বারবার করে একই জায়গায় ভুল হবে, আর বারবার করে ওই একই হোঁচট খাবে। ঠিক আছে, যেভাবে ক্লাস করাচ্ছি সেভাবে করো, কেউ আটকাতে না, সর্বশ্রেষ্ঠ নাম্বার পাবে 100% একদম। ঠিক আছে, ভালো করে দেখো, আমি এবার প্র্যাকটিস করালাম, আশা করি বচন আর কিভাবে করতে হয় শিখিয়ে দিলাম। এবার তোমরা দেখে নাও কতগুলো উদাহরণ, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যেমন স্ট্রাকচারটা ভালো করে দেখো, যে সকল, প্রথমে কি দিয়ে সকল দিতে, তারপর কি উদ্দেশ্য দিয়ে হয় বা হন, তারপর বিধেয়, এটা স্ট্রাকচার, তার মানে এ বচনের স্ট্রাকচার এটা, সকল উদ্দেশ্য হয় বা হন বিধেয়। ক্লিয়ার হয়ে গেল? এবার একটা উদাহরণ দেখো, সকল মানুষ বুদ্ধিমান জীব। এই যে সকল দেখে, সকল মানুষ, সকল দেখে আর হ্যাবাচক দেখে এ বচন হলো। এই যে এ সকল মানুষ হয় বুদ্ধিমান জীব, এই যে সকলটা শুরুটা, মানুষটা উদ্দেশ্যবাদ, তারপর হয় বুদ্ধিমান জীব। ক্লিয়ার হয়ে গেল এ বচন। আরেকটা হলো সব, এই যে সব থাকলেও এ বচন হবে হ্যাবাচক, তার মানে সব দেখে হ্যাবাচক দেখে এ বচন, সকল, তারপর উদ্দেশ্যবাদ কি, এটা পাথর, পাথর হয় কঠিন, কঠিনটা বিধবাদ, ব্যাস ক্লিয়ার এই বচন। তারপর নেক্সট উদাহরণ দেখো, সমস্ত গোলাপ ফুল সুন্দর, এই যে সমস্ত দেখে তারপর কত যে শব্দগুলো মুখস্থ করতে বললাম, অনেকভাবে বচন হবে, এ বচন এইভাবেও হবে, এইভাবে হবে। তাহলে কি তোমাদেরকে এই শব্দগুলো মুখস্থ রাখতে হবে, তবেই তোমরা পারবে। তাহলে কি সমস্ত গোলাপ সুন্দর, এ সমস্ত কথাটা দেখে হ্যাবাচক দেখে এ বচন সকল গোলাপ ফুলের সুন্দর, ক্লিয়ার? সকলটা নিয়মের, তারপর গোলাপ ফুলটা উদ্দেশ্যপদ হয়, তারপর বিধবা সুন্দর, ব্যাস ক্লিয়ার হয়ে গেল যেভাবে শিখালাম। তারপর দেখো যে কেউ এই কাজটি করতে পারে, এই যে যে কেউ থাকলেও অবশ্যই হবে, যে কেউ আর হ্যাবাচক নয় নেই মানে হ্যাবাচক, তাহলে যে কেউ দেখে আমি বুঝে গেলাম এটা এ বচন, আর এ বচন হচ্ছে তার মানে সকল, তারপর ব্যক্তি হয় এমন যারা এই কাজটি করতে পারে। এখানে কথাটা একটু সাজিয়ে, এখানে একটু সাজিয়ে লেখা হলো। আর এই কাজটি করতে পারে, এটা হচ্ছে বিধপদ, সকল ব্যক্তি হয় এমন যারা এই কাজটি করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আবার সাজিয়েও লিখতে হবে। চলো নেক্সট। তারপর দেখো এখনই দেখালাম যে জ্ঞানী লোক সর্বদা সম্মান পায়, সকল জ্ঞানী ব্যক্তি হন সম্মানিত ব্যক্তি, ঠিক আছে? সকল জ্ঞানী, এই যে জ্ঞানী লোক সর্বদা, এটা এইভাবে ঘুরানো দেওয়া যেতে পারে, জ্ঞানী লোক সর্বদাই সম্মান পায়, একই ব্যাপার, এই যে সর্বদা আছে, হ্যাবাচক আছে, তাহলে সকল জ্ঞানী ব্যক্তি, যে জ্ঞানী ব্যক্তি বা জ্ঞানী লোক যাই দাও, ওটা লোকটাও দেওয়া যায়, ব্যক্তিটাও দেওয়া যায়, হন সম্মানিত ব্যক্তি, এ বচন, এই যে এ বচন ক্লিয়ার হয়ে গেল। এবার নেক্সট, প্রত্যেক ছাত্র বৃত্তি পাবে, এই যে প্রত্যেক হ্যাবাচক দেখে এ বচন হলো, তাহলে সকল এ বচন মানেই শুরুটা সকল দিতে হবে, সকল উদ্দেশ্যপদ কি ছাত্র, ছাত্র, তারপর হয় দিতে হবে, হয় এমন যারা বৃত্তি পাবে, বৃত্তি পাবে এটা বিধপদ, কেন হয় এমন, এগুলো হচ্ছে মিলানোর জন্য দেওয়া হয়, ঠিক আছে, হয় এমন যারা বৃত্তি পাবে। নেক্সট, এই গোলাপ ফুল সুন্দর, সত্যি তো গোলাপ ফুল সুন্দর, গোলাপ মানে কি এখানে গোলাপ ফুল সুন্দর সকল কথাটা লুকিয়ে আছে, এই জন্য কথাগুলো শব্দগুলো মুখস্থ রাখতে হবে। তার মানে সকল গোলাপই তো সুন্দর, সত্যি তো সুন্দর, গোলাপ ফুল আবার সুন্দর হয় না, এটা হতে পারে না, তাহলে সকল কথা এখানে যাচ্ছে, তাহলে কি হয় এটা এ বচন, সকল গোলাপ ফুল হয় সুন্দর, উদ্দেশ্যপদ হয়, তারপর বিধবাপদ, ক্লিয়ার। এই যে রবীন্দ্রনাথ বিশ্বকবি, তা রবীন্দ্রনাথ বিশ্বকবি নামের ক্ষেত্রে, তা রবীন্দ্রনাথ হন বিশ্বকবি, উদ্দেশ্যপদটা শুরুটা দেওয়া যাবে না, নামের ক্ষেত্রে শুরুটা সকলটা দেওয়া যাবে না, এ বচন ক্লিয়ার। যেমন কলকাতা বড় শহর, কলকাতা হয় বড় শহর, এখানেও শুরুটা দেওয়া যাবে না, কলকাতা হয় বড় শহর, ক্লিয়ার হয়ে গেল, তাহলে এ বচন। তারপর দেখো যে দৃশ্যটি মনোরম, এই যে দৃশ্যটি মনোরম, দৃশ্যটি হয় মনোরম, এ বচন। এই যে দৃশ্য নিশ্চিত করে বলছে দৃশ্যটি মনোরম, নিশ্চিত করে বলছে নিশ্চয়ই, এই যে নিশ্চিত করে বলছে দৃশ্যটি মনোরম, তাহলে দৃশ্যটি হয় মনোরম, এ বচন। বালকটি চতুর, এটাও নিশ্চিত করে বলছে, বালকটি নির্দিষ্ট করে বলছে বালকটি চতুর, যখনই কখনো নির্দিষ্ট করে বলে বাক্যটা নিশ্চিত করে বলবে তখনই সেটা এ বচন হবে, তাহলে বালকটি হয় চতুর ব্যক্তি, ক্লিয়ার হয়ে গেল। এই যে শিশুরা সরল কিছুক্ষণ আগে শেখালাম, সকল এগুলো প্র্যাকটিস করতে হবে, বারবার করে প্র্যাকটিস করবে, এগুলো প্র্যাকটিস করলে খাতার মধ্যে প্র্যাকটিস বারবার করে প্র্যাকটিস করবে, তখন দেখবে যে কোনো বচন পারবে। আর যেভাবে মুখস্থ করতে যেভাবে যে কথাগুলো বললাম মুখস্থ করতে, সেগুলো মুখস্থ করতে প্র্যাকটিস। এই বচন অধ্যায়টা যদি তুমি ভালো করে শেখো, এই গোটা philosophy তোমার হাতের মুঠোয়, গোটা philosophy তোমার হাতের মুঠোয়, একদম গ্যারেন্টি দিয়ে বললাম।
কে নিজের সুখ চায় না? কে নিজের, যখন মনে রাখবে এই ধরনের প্রশ্ন, প্রশ্নবোধক চিহ্ন যখন থাকবে তার উত্তর যেটা হবে সেটাই বচন। কে নিজের সুখ চায় না, উত্তর তুমি কি দিবে? উত্তর দিবে যে সবাই চায়, সকল মানুষ চায়। তো সকলটা তখন কার নিয়ম? এ বচনের নিয়ম, সকল, সব, সমস্ত। তখন এই যে কে উত্তর, কে নিজের সুখ চায় না, উত্তর তুমি কি দিবে? উত্তর দিবে যে সকল মানুষই চায়। তাহলে সকল কথাটা তখন কার নিয়ম? এ বচনের নিয়ম। তখন হয়ে গেল এ, তাহলে বুঝে গেলে সেটা এ বচন। তাহলে সকল মানুষ হয় এমন যারা নিজের সুখ চায়, এ বচন। ক্লিয়ার? কারণ মানুষটা হচ্ছে এখানে সাজিয়ে লিখতে হবে, সকল মানুষ হয় এমন, এখানে হয় এমনটা একটু সাজানোর জন্য দেওয়া হলো, যারা নিজের সুখ চায়। আলটিমেটলি নিজের সুখ চায়টা হচ্ছে বিধবৎ। তারপর কে নিজের দেশকে ভালোবাসে না, এটাও প্রশ্নবোধক চিহ্ন। উত্তর কি দিবে তুমি? সবাই নিজের দেশকে ভালোবাসে। তাহলে সবাই, সবাই কথাটা কার? এ বচনের নিয়ম। আর সবাই যদি এ বচনের নিয়ম হয় তাহলে সব কথাটা এ বচনের নিয়ম, আর হ্যাবাচক, তাহলে এ বচন। আর এ বচন মানে শুরুটা হবে সকল, সকল মানুষ হয় এমন যারা নিজের দেশকে ভালোবাসে। তো ক্লিয়ার হয়ে গেল আজকের ক্লাস এই পর্যন্ত। নেক্সট ক্লাস করতে থাকো, আস্তে আস্তে সব বুঝো, একবারই মাথার মধ্যে ঢোকার দরকার নেই, নাহলে পাগল হয়ে যাবে। যেভাবে ক্লাস চলছে আস্তে আস্তে বোঝো, সব ক্লিয়ার হয়ে যাবে।